কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Suvomou লাইফস্টাইলে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। এবং তুতুনের জন্য আমি কি বলবো না বলবো ভুলে যাচ্ছি, কারণ তুতুনকে তুতুন হচ্ছে যে একটা জিনিস মুখে দিচ্ছে, যে আমি ইন্ট্রোটা দেবো সেটাই আমার গোলমাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, Suvomou লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজছে সকাল, সকাল নয় দুপুর বারোটা হয়ে গেছে। তুতুনকে স্নান করাবো। কাল রাত্রিকে এত বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এতই বাজে, ভাবছি স্নান করাবো না করাবো না, কিন্তু আবার এটাও ভাবছি যে স্নান না করালেও ঘুমোতে পারে না ও রাত্রে, ছটফট করে। আর একটু স্নানটা জাস্ট গাটা স্পঞ্জ করে দেবো। চলো তুতুন কি করছে দেখাচ্ছি। আর জানো আমাদের এখানে অষ্টম প্রহর বসেছে, এই সামনে যে ফার্স্ট মন্দির আছে সেখানে লেগেছে নাকি? তুতুনের বদমাইশিটা একবার দেখো। হাই করো, টাটা করো, টাটা টাটা করো, করো টাটা। এই যে এই ভারী পাওয়ার ব্যাংকটা দেখাচ্ছি, এই যে ভারী পাওয়ার ব্যাংকটাকে শুধু মুখে দিচ্ছে, আর বারণ করলেও উফ। এই হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়া। ও প্রচুর দুষ্টু, এখন হাত থেকে পড়ে গেছে বলে কাঁদছে। এ দেখ উঠে দাঁড়াতো একটু, হ্যালো বলে দাও, হ্যালো, এ হাতে করে দাও, উঠো উঠো উঠো। এ দেখো তুতুন কত দুষ্টু করছে। হ্যাঁ তুতুন উঠতে পারে না। এবার উঠেছে তুতুন, কিন্তু বদমাইশি করতে উঠেছে। দাঁড়াও, এই দেখো তুতুন উঠে পড়েছে। এবার তুতুন স্নান করবে। আর জানো আমাদের এখানে যেটা বলছিলাম অষ্টম পর হচ্ছে, তুতুনের ঠাম্মি তুতুনকে বলেছিল সকালবেলা নিয়ে যাবে, কিন্তু এত বৃষ্টি তো তুতুনকে বের করাই যাবে না। দাঁড়াও, আমরা যদি বিকেলে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, তুতুনের এখন একটা সব থেকে বাজে হ্যাবিট হচ্ছে সব জিনিসটা মুখে দেয়া। কি করে একে আমি এটা চেঞ্জ করবো আমি সত্যি জানি না, তোমাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই বলো। সব জিনিসটা মুখে দেয়া, আর এই কাগজগুলোকে নিয়ে শুধু খেলবে। বকবো তুতুন, আয় তুতুন, ও ও ও ও তুমি দুট্টু করছো, তুমি দুট্টু করছো, তাই তো আমি তোমাকে বকছি। ও ও না, এবার মানে তুতুন কেঁদেই ফেলে, ও বললে একমাত্র কাঁদে জানো, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। স্নান করবে, সব জিনিসটা মুখে দেবে না, দিতে নেই, নোংরা আছে এতে। ইস ইস ইস, পালা, এটা পালা, এটা বাজে জিনিস। এই পাওয়ার ব্যাংকটা মুখে দিচ্ছে দেখো। শোনা একটু টাটা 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 করো একটু বেটা, টাটা করো, টাটা টাটা করো, টাটা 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 করবি না তো টাটা টাটা কর। অন্য সময় কত টাটা করবে, এখন ক্যামেরাটা জানে ধরা আছে না, ওই জন্য করে না টাটাটা। হ্যাঁ, সাবমার্সিবল চলছে।
তো বন্ধুরা, তুতুনকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদেরকে দাঁড়াও বাইরের প্রকৃতিটা একটু দেখাচ্ছি। তোমাদেরকে তো বলছিলাম যে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, চারিদিকটাই দেখতে পাচ্ছ কীরকম ভেজা ভেজা। এরকম বৃষ্টি ওয়েদারে কিন্তু সেরকম এই দিনের বেলা স্পেশালি বৃষ্টি হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর দেখো আমাদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, তোমাদেরকে তো বললাম ওই যে ওখানে প্লাকার্ড দিয়েছে। আর এই যে আমার মাঝে মাঝে ক্যামেরাটা ডিস্টার্ব করে, তার জন্য কেমন একটা আবছা টাইপের হয়ে যায়। তো আমি ঘরের ভেতর থেকে তোমাদের সাথে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করলাম। এটা কিন্তু বেশ ঠান্ডা বাতাস দিচ্ছে, যে বাতাসটা আমাদের আমার স্পেশালি খুব ভালো লাগে। আগে যখন ঝড় বৃষ্টি হতো, মানে স্পেশালি ঝড় উঠতো, তখনই ছাদে চলে যেতাম আর বেশ হাওয়া খেতাম। বাট তুতুনটা হওয়ার পর থেকে ওকে বাইরের বাতাস একদমই লাগাতে চায় না, ডাক্তারই বারণ করে দিয়েছে। মা বললো এখানে চাবিটা দেয়া নেই গেটে, তুমি একদম চাবি দিয়ে দাও, যেহেতু দুপুর হয়ে গেছে, হ্যাঁ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই একটু রেস্ট করবে। তো গেটের ভেতরে লক লাগানো ছিল বলে আর চাবিটা দেওয়া হয়নি, তো চাবিটাও দিয়ে দিলাম। চলো এবার আমি ওকে যেহেতু ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও চটপট করে খেয়ে নিই, আর লেট করবো না, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো আমি এবার তাড়াতাড়ি করে যেয়ে খেয়ে নিই, যেহেতু ঘুমোচ্ছে।
দেখো আমি এখানে খেতে বসে গেছি, আর খাওয়ার পর মনে হয়েছে না তোমাদের সাথে আমাকে শেয়ার করতে হবে। আর এখানে আজকে রান্না হয়েছিল শুক্তো। আর সবার আগে বলি যে আজকে নিরামিষ হয়েছিল, তার কারণ এখানে অষ্টম প্রহর বসলে গ্রামে এই তিন দিন কিন্তু সবার বাড়িতে নিরামিষ হয়, তো সেই আমার বাড়িতেও হয়েছিল। আর রান্না হয়েছিল পটলের তরকারি, শুক্তো আর আলু সেদ্ধ।
Two thousand years later.
বন্ধুরা তোমাদেরকে বললাম যে বৃষ্টি হচ্ছে, তো সকাল বিকাল যেহেতু বৃষ্টি হয়েছিল সেই দিনটা আর মন্দিরে যেতে পারিনি, মা যে এমনি প্রণাম করে চলে এসেছিলো। আমি পরের দিন এটা শেয়ার করছি। বন্ধুরা এটা হচ্ছে পরের দিনের ভিডিও, এটা হচ্ছে দশটা এগারোটা এরকম বাজছে। হ্যাঁ, তো এই যে বলেছিলাম যে অষ্টম প্রহর হচ্ছে, তো আজকে অষ্টম প্রহরের শেষ দিন। তো শেষ দিনে যখন অষ্টম প্রহর শেষ হয়ে যায় সেই সময় ঠাকুরকে নিয়ে গোটা মানে পাড়া ঘুরে, যেটাকে নগর ভ্রমণ I think বলে আর কি। এখানে দুটো বাচ্চা ছেলে মেয়ে রাধা কৃষ্ণ গয়লা এসব সাজবে। আর এই যে দেখো পিছনে কিন্তু ঠাকুরও আসছে। আর যাদের এই যে মন্দির আছে সামনে হরি মন্দির, ওইখানে একটু পুজো করে বাতাসা ছড়িয়ে এখন সোজা চলে যাচ্ছে ওই পাড়ার দিকে। আমাদের এদিকটা একটু পরে আসবে। এ দেখো তোমাদেরকে বললাম, এই দেখো ঠাকুরও বের করেছে একটা ট্রলির মধ্যে করে, আর সবাই এখানে বাতাসা ছড়াচ্ছে, হরিলুট দিচ্ছে, যে যেমন যতটা করে। আর ঠাকুর আসার আগে অবশ্যই কিন্তু যে যার বাড়ির সামনে সবাই একটু মানে জল ঢেলে দেয়, যেহেতু ঠাকুর আসবে। তো এই ব্যাপারটা কিন্তু আমার খুব ভালো লাগে বিয়ের পর থেকে। দেখো এখানে আমার শাশুড়ি মা সেও গেছে, হ্যাঁ মানে দেখতে, যখন আমাদের রাস্তাতে এখানে জল ঢালা হয়েছিল, বাট এই দেখো সে এখন শুকনো হয়ে গেছে অনেকটাই, কেন প্রচুর তো রোদের তাপ ছিল। আর আমি তুতুন প্রথমটা ঘুমোচ্ছিলো, মা বলে তুতুনকে এখন তোলার দরকার নেই, যখন ব্যাক করে আবার আসবে আমাদের এদিকে তখন তুমি তুতুনকে তোলো। তো আমিও তুতুনকে তুলে নিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখো এখানে এই যে এরা বললাম না ছোটো ছোটো বাচ্চারা রাধাকৃষ্ণ সাজে, এখানে রাধাকৃষ্ণই সেজেছে। আর ওদের গায়ে এরকম টাকা লাগিয়ে দিতে হয়, যে যত টাকা দেয় যেরকম, আর ঠাকুরকে দিতে হয়। তো মা আমাকে বলেছিল করতে, কিন্তু আমি সেদিন শাড়ি পরিনি বলে আমি উপরের দিকে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে এখানে মা টাকা লাগিয়ে দিচ্ছে দুজনের গায়ে, আর ঠাকুরকে, ঠাকুর এখনও আসেনি, ঠাকুরের গায়ে ওটা লাগিয়ে দেয়। সবাই এরকমই করে, আমিও আগের বছর করেছিলাম। আর অনেক লোক বেড়ায়, এবারে তবু কম বেরিয়েছে, কিন্তু অনেক লোকই বেড়ায়। এই দেখো ওখানে হরিলুট হচ্ছে, ওখানে হরি মন্দিরের সামনে। আর আমরা এখানটায় সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এই এই এটা দিন ছিল, এটা তোমার দাদা তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, আর সেই কিন্তু এই ভিডিওটা করে দিচ্ছে। আর এই যে মা কিন্তু টাকা বেঁধে দিচ্ছে ঠাকুরের গায়ে। তুতুন তো দেখে খুব মজা, যেহেতু তুতুন এটা প্রথমবার দেখলো। হ্যাঁ তুতুন তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খুব মানে এনজয় করছে ব্যাপারটা, যে ব্যাপারটা কি হচ্ছে। ও কত দূরে যখন ঠাকুরটা চলে যাচ্ছে তবুও কিন্তু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছিল।
আর বন্ধুরা, এটা ছিল এক বিকেলের দিকে, ওই সাড়ে তিনটে চারটের দিকে তুতুনকে ঘুম থেকে তুলে আমিও নিজে একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আমরা একটু মন্দিরের কাছে যাব, যেহেতু অষ্টম প্রহর আজকেই শেষ। আর আজকে এই সময়টা বাতাসা ছড়ানো অনেক কিছু হয়, বেশ ভালো লাগে। আর দেখো তুতুনের যেহেতু ঘুম থেকে উঠেছে, আর মনটা ঠিক ঠিক এখন ভালো নেই, আর যত এখন রাস্তার দিকে দেখছে। আর এই যে দেখো আমার সেই ছোটো ভাইটা পাপান, ও চলে এসছে, ও কিন্তু তুতুনকে খুব ভালোবাসে। আর এই দেখো আমি তুতুনের দুধারে দুটো চুল বেঁধে দিয়েছি, কেমন লাগছে তুতুনকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এখনও যেহেতু শুরু হয়নি।
রে হায় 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 দেখ সবাই, ওই দেখ।
তো বন্ধুরা, আমরা এখন মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে এসে দেখো তুতুনকে সবাই কেমন কোলে নিচ্ছে, দেখছে, কারণ তুতুনের এটা প্রথম মানে হওয়ার পরে প্রথম অষ্টম প্রহর হচ্ছে, ওকে তো সেভাবে কেউ চেনে না, এই প্রথম ওকে সবাই দেখলো, তো সবাই ওকে দেখছে। আর তুতুন দেখতে পাচ্ছ ওই যে হ্যাঁ বামুন ঠাকুর আরতি করছে না, ওই যে চামরটা একটু পরে দেখাবে দাঁড়াও, ওই চামরটা নেওয়ার জন্য ঠাকুমাকে শুধু কোল থেকে ঝুঁকে ঝুঁকে দেখছে।
ধূপের
দেখো
মানে ধূপের আগুন আছে।
তুতুন হাত
সায়ন তো সেই ই খাচ্ছিল।
একবার বলো রে
আমি জানি নি, সে কাকা বাঁধবে দিয়ে তখন দেখছি।
রাধা গোবিন্দ, এগিয়ে যাও এগিয়ে যাও, বলো রাধে রাধে গো, বলো রাধে গো, বলো রাধা গোবিন্দ, বলো রাধে, বলো বলো রাধে। আরে ইউ করে লাইনটা ঘুরাও বিকাশ দা। বলো রাধা গো, বলো রাধে রাধে গো, বলো রাধে গো, বলো রাধা গো, বৃন্দ বলো রাধে বলো।
ভালোই হয়েছে।
রাধা গোবিন্দের নাম একবার বলো রে, রাধা গোবিন্দের নাম একবার বলো রে। ঘুরো ঘুরো ঘুরে যাও। হে রাধা গোবিন্দের নাম একবার বলো রে, রাধা গোবিন্দের নাম একবার বলো রে, রাধা বলো রাধে রাধে গো, বলো রাধে গো, বলো রাধা গো।
দেখো বন্ধুরা, সবাই মিলে কীর্তন করতে করতে মন্দিরের চারপাশে তিনবার এরকম নাচতে নাচতে ঘুরছে, আর ওনারা ওখানে নেচে নেচে গান করছে। আর বাকি সবাই যারা আছে সবাই তিনবার হ্যাঁ তিনবার করেই মন্দিরের চারপাশে ঘুরছে, ধূপ প্রদীপ, জল ছড়া এসব যে দিচ্ছে। দেখো তোমাদের সাথে যতটা পারছি আমি শেয়ার করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে কেউ ভুলো না। দেখতে থাকো, দেখো সবাই কত নাচানাচি করছে। তুতুনও আমার এখানে কোলে ছিল, ও মানে ওইখানে ওই দূরের দিকে যাবে বলে আমরা এই পাশটা দাঁড়িয়েছিলাম, আর তুতুন শুধু ওই যে সবাই নাচানাচি করছে না, যাবে বলে শুধু ছটফট করছে। আর এই যে দেখো তুতুন একটা দিদিভাইয়ের কোলে আছে, ও এই ব্যাগ নিয়েছে, তার ব্যাগ নিয়ে কাঁধে নিয়ে নিচ্ছে, মানে খুব দুষ্টুমি করছিল আর সবাই ওকে খুব আদর করছিল।
তুমি না করিলে কৃপা কে করিবে গো?
রাধারানী গো কৃপা করো গো, তুমি না করিলে কৃপা কে করিবে গো?
ওগো রাধা রানী গো, কৃপা করো গো, তুমি না করিলে কৃপা কে করিবে গো?
রাধা গোবিন্দের নাম একবার বলো রে, রাধা গোবিন্দের নাম একবার বলো রে,
রাধা গোবিন্দের নাম একবার বলো রে, রাধা গোবিন্দের নাম একবার বলো রে, রাধা
রাধা গোবিন্দের নাম একবার বলো রে।
রাধা গোবিন্দের নাম।
এই দেখো বন্ধুরা, বাতাস ছড়ানো আরম্ভ হয়ে গেছে, আর আমি তুতুনকে নিয়ে অনেকটাই দূরে চলে এসেছিলাম। হ্যাঁ, কারণ কী বলতো, মানে বাতাস যদি একবার মাথায় লাগে বাপরে বাপ প্রচুর লেগে যায়। তারপর দাদু আসতে ওর দাদুর কোলে একটু দিয়ে আমি আর মা একটু ঘুরোচ্ছিলাম, বেশ ভালো লাগে এটা আমার, কিন্তু লাগলে না জোর লেগে যায় সত্যি বলতে। ও বাচ্চা, ওকে নিয়ে চলে গেছিলাম।
ঘরকে চলে এসেছি আর আমি এখন তুতুনের জন্য খাবার করছি। আর দেখো এই দেখো সব আমাদেরকে প্রসাদ দিয়েছে, মানে কি বলে মানে কি মালসা দিতে হয় আর কি, সবার কাছ থেকে পঁচাত্তর টাকা এরকম মানে টাকার একটা পরিমাণ অনুযায়ী এখানে সবাইকে দিতে হয়।
আর এমনি আদার্সও প্রসাদ আছে, দেখাচ্ছি চলো। মালসাটা মানে আমাদের বাড়ি থেকে এটা পুজো গেছিলো আর কি, মানে টাকা দিতে ওরা এখান থেকে পুজো। এর ভিতরে অনেক চিরা প্রসাদ আছে, আর এগুলো ফল টল সব কুচানো ঢাকা দেওয়া আছে। আর এইগুলো হচ্ছে প্রসাদ দিয়েছে এটা। আর আমরা এই বাতাসাগুলো গুড়িয়েছি, এই যে এখানে রাখা আছে। এত প্রসাদ কে খাবে, সবাই খেয়ে নেবো আমরা, আমরা সবাই মোটামুটি খাই। আর এইখানে আমি হাই আমি এখানে তুতুন সোনার জন্য ওটস বসিয়ে গিয়েছিলাম, এখানে ওটসটা হচ্ছে আর কি, ওটস খাওয়াবো ওকে। অনেক সময় খিচুড়ির মতো করে ওকে খাওয়াই, নাহলে এরকম জলে ফুটিয়ে একটু বাদাম গুঁড়ো মিশিয়ে এরকম। হাই দাঁড়া, আমি তোমাদের সাথে পড়া পরে কথা বলছি, আগে বাচ্চাটার খাবারটা বানিয়ে নিই ঠিক মতো করে। এরকম করে জলে ফুটিয়ে এর মধ্যে বাদাম গুঁড়ো মিক্সড করে খাওয়াই, আর না হলে একটু সবজি দিয়ে মুসুর ডাল দিয়ে করে খাওয়াই স্যারেলাক্সের মতো। আজকে আমাদের অষ্টম প্রহর শেষ হয়ে গেল। রাত্রে বাউল টাউল হওয়ার কথা অনেক সময় থাকে, এবারে হবে নাকি জানি না। এই তিন দিনের মধ্যে আজকেই যেতে সময় পেলাম। কালকে তো একদম বাজে ওয়েদার ছিল, একদম ঠান্ডা। আর তোমাদেরকে তো দেখালাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে এই অষ্টম প্রহর। তুতুন তো ভীষণ তার ভালো লেগেছে, এসে দাদু ঠাকুমার সঙ্গে খেলছে। আমি ওর জন্য খাবার তৈরি করছি।
তো বন্ধুরা, তুতুনকে খাইয়ে দাইয়ে ওকে একবারে ঘুম পাড়িয়ে আমি চা করতে চলে এসেছি। অন্যদিন মাই চাটা করে, আজকে যেহেতু তুতুন ঘুমিয়ে গেছে তাই আমি চাটা করতে চলে এসেছি। আর এই যে আমি দুধ গুলছি আর দুধ চা করবো। এই যে সন্ধেবেলা আমাদের ঘরে তো যারা আমার vlog দেখো তারা তো জানোই যে আমাদের বাড়িতে সবাই চা খায় সন্ধেবেলা। হ্যাঁ, তিনজনে মিলে মোটামুটি চা নিয়ে বসে একটু গল্প গুজব হয়। তো সেই প্রতিদিনের মতো আজকে চা করছি আমি। হ্যাঁ, তো এখানে দুধটা গুলে নিচ্ছি, আর এদিকে দেখো চাটা বসিয়ে দিয়েছি, তারপরে দুধটা দিয়ে দেবো এর মধ্যে। আর সকালের দিকে এমনি লিকার চাটাই খাওয়া হয়, আর এই সন্ধ্যের দিকে কিন্তু এই দুধের চাটা খেতেই বেশ ভালো লাগে। আর এই চা খেতে খেতে মা বাবা তিনজনে আমরা গল্প করতে থাকি। আর যেদিন ওর বাবা জেঠু সবাই থাকে সেদিন তো আরও ভালো লাগে, সবাই মিলে গল্প করতে করতে চা খাওয়ার মজাটা আলাদা। চায়ের আড্ডার একটা মানে কী বলতো মজাটাই আলাদা, আমি মনে করি এটা, কে কী মনে করে জানে না। চা খেতে খেতে একটু একটু গল্প হবে, বেশ ভালো লাগে। তো যাই হোক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর সবাই প্লিজ আমার পাশে থেকো, আমিও পাশে থাকবো। এই দেখো প্রথমে কিন্তু মাকে আর বাবাকে আমি চাটা দিয়ে দিচ্ছি, নিমকি আর দুটো করে বিস্কিট দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না ভিডিওটা। তোমাদের এই অষ্টম প্রহরের vlog কেমন লেগেছে আমার সাথে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থেকো।